এই প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে আইএইএ একটি চমকপ্রদ ঘোষণা দিয়েছে, আর তা হলো ইরান পারমাণবিক অস্ত্রের নির্মাণের একেবারে দ্বার প্রান্তে রয়েছে। বন্ধুরা, পূর্বে বিভিন্ন বেসামরিক সংস্থার ব্যাপারে গুরুত্বপূর্ণ তথ্য দিলেও আমেরিকা এবং ইসরায়েল বারবার বলে এসেছে যে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের লক্ষ্যে তার পরমাণু কার্যক্রম পরিচালিত করছে। কিন্তু এই প্রথমবার আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তাদের এক রিপোর্টে প্রকাশ করেছে যে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। বন্ধুরা, এইভাবে জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার যে ব্যাপারগুলো রয়েছে তারা এর পূর্বে এই ধরনের বক্তব্য দেয়নি। বন্ধুরা, তাদের বক্তব্য মতে এখন ইরানের হাতে 143 কেজি প্রায় 60%-এর উপরে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। এই 60%-এর সমৃদ্ধ ইউরেনিয়াম দিয়ে তারা দ্রুততম সময়ের মধ্যে কমপক্ষে কয়েকটি পারমাণবিক বোমা নির্মাণ করতে সক্ষম এবং ইরানের হাতে অপরিশোধিত প্রায় 5 টনের মতো ইউরেনিয়াম রয়েছে, যেটি দিয়ে আরও অধিক সংখ্যক পারমাণবিক বোমা বানানো যায়। তারা আরও প্রকাশ করেছে, গত ফেব্রুয়ারি মাসের তুলনায় এখনও পর্যন্ত ইরানের হাতে আরও 20 কেজি পর্যন্ত এক্সটেন্ট অধিক সমৃদ্ধ ইউরেনিয়াম এসেছে, আর এর মাধ্যমে ইরান দ্রুততম সময়ের মধ্যে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যেতে পারে। বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ বিভিন্নভাবে তথ্য দিয়েছেন, তবে একথাই প্রথমবারের মতো আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তাদের প্রতিবেদনে উল্লেখ করল যে ইরান এখন ইচ্ছা করলে দ্রুততম সময়ের মধ্যে একটি পারমাণবিক অস্ত্র নির্মাণ করে সেগুলো ব্যবহার উপযোগী করতে পারে। বন্ধুরা, তারা বিভিন্ন তথ্যগত উপাত্ত দিয়ে এটি প্রমাণ করার চেষ্টা করেছে যে ইরান 2018 সালের পর তাদের পারমাণবিক যে প্রকল্প ছিল সেটিতে প্রচণ্ড মাত্রায় গতি দেয়, আর এর জন্য মূলত দায়ী করা হয়েছে তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে। 2015 সালে স্বাক্ষরিত জেসিপিও চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর মিস্টার ডোনাল্ড ট্রাম্পই ইরানের সামনে মূলত তাদের পারমাণবিক অস্ত্র নির্মাণের দরজাটি খুলে দেয়, আর এর মাধ্যমে ইরান আস্তে আস্তে এই চুক্তি থেকে সরতে থাকে। বন্ধুরা, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার পর্যবেক্ষণ মতে এরপরে ইরান পারমাণবিক চুক্তির প্রত্যেকটি ধারা লঙ্ঘন করেছে। তবে আমি এখানে লঙ্ঘন বলবো না, তুমি যদি চুক্তির পক্ষে না থাকো তাহলে এখানে লঙ্ঘনের কোনো প্রশ্নই ওঠে না, চুক্তিটি থাকে না, তাহলে লঙ্ঘনের প্রশ্ন কোথায় আসে? পশ্চিমা বিশ্ব ইরানকে কনভিক্টেড করে আসলে এই বক্তব্যগুলো দিয়ে থাকে। নিজের দোষ তারা বলে না, তারা অন্যের কাঁধে বন্দুক চাপিয়ে দোষ চাপাতে চায়। বন্ধুরা, একটি চুক্তি হয়েছিল, সেই জেসিপিও চুক্তি থেকে প্রথমেই বের হয়ে গেছে আমেরিকা, আর আমেরিকা বের হয়ে যাওয়ার পরই মূলত চুক্তিটি মারা পড়ে। আর তখন ইরানের কোনো বাধ্যবাধকতা কি থাকে যে এই চুক্তিটি তারা একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলবে? এখানে তো আমেরিকাই চুক্তিটির মৃত ঘোষণা করে দিয়েছে। আর এরপর থেকে ইরান তাদের সর্বোচ্চ জোর দিয়ে পারমাণবিক কার্যক্রম পরিচালিত করতে থাকে, যার ফলাফলস্বরূপ বর্তমান সিচুয়েশন এসে উপস্থিত হয়েছে। বন্ধুরা, এই ব্যাপারগুলো সম্পর্কে আরও ডিটেলসলি জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে, একটুও না টেনে। আর প্রথমবারের মতো পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে যারা আমাদেরকে দেখছেন, গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ, ইরান ইসরায়েল দ্বন্দ্ব, ইরান প্যালেস্টাইন যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে বিশ্বের যে সকল বড় বড় প্রভাবশালী দেশগুলো রয়েছে তাদের যুদ্ধ, অস্ত্র, আন্তর্জাতিক ক্ষেত্রে জিওপলিটিক্যাল বা ভূরাজনৈতিক ব্যাপার স্যাপার, স্টিলথ যুদ্ধ বিমান এবং তুরস্কের স্টিলথ যুদ্ধ বিমান এবং সামরিক শিল্পের উন্নতি থেকে শুরু করে ইরানের বর্তমান সামরিক শিল্পের অগ্রগতি সহ মুসলিম বিশ্বের সামরিক অগ্রগতি জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে ফিরে যাওয়া যাক। এতদিন পর্যন্ত ইরানের আণবিক শক্তি সংস্থার ব্যাপারে যে সকল তথ্য পাওয়া গেছে সেগুলো স্বীকৃত নয় এমন বেসামরিক পারমাণবিক বিশ্লেষক বা প্রতিষ্ঠানের তরফ থেকে পাওয়া গেছে। এই প্রথমবারের মতো আন্তর্জাতিকভাবে স্বীকৃত আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তরফ থেকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে এবং সে ব্যাপারে এক ভীতি জাগানো তথ্য আরোপ করেছে, বিশেষ করে এটি পশ্চিমাদের কাছে ভীতি জাগানিয়া। ইসরায়েল এবং আমেরিকার কাছে তো চরম এক ভীতি জাগানিয়া তথ্য হিসেবে এটি আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, সে ব্যাপারে তাদের প্রতিক্রিয়া কী হয় সেটি হলো দেখার বিষয়। তবে যে সকল তথ্যগত বিষয়গুলো এখানে এসেছে সেগুলো আসলেই তাদের জন্য চরম এক ভয়ের কারণ। যখন 2018 সালে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই জেসিপিও চুক্তি থেকে বের হয়ে যান, তখন কি তিনি কল্পনা করতে পেরেছিলেন যে এমন একটা দিনের অপেক্ষায় থাকতে হবে বা এমন একটা সময় এসে উপস্থিত হবে? আমেরিকা মূলত তার GBU-57 bunker blaster যে বোমাগুলো রয়েছে সেগুলো প্রদর্শন করেছিল মে 2023 সালে ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে হামলা চালানোর জন্য। অর্থাৎ পাহাড়ের তলদেশে যে সকল পারমাণবিক অবস্থান বা ইনরিচমেন্ট কেন্দ্রগুলো গড়ে তোলা হয়েছে সেগুলোকে হামলার মাধ্যমে ধ্বংস করে দেওয়া হলে ইরান তার পারমাণবিক সক্ষমতা হারাবে এবং ভবিষ্যতে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে পারবে না। কিন্তু প্রায় এক বছর হতে চলল, সে ব্যাপারে কোনো অগ্রগতি নেই। মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বের বিভিন্ন অঞ্চলে আমেরিকার বিভিন্ন অবস্থান বা তাদের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে চীন, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের ইরান সরাসরি তাদের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছে এবং সেক্ষেত্রে আপনার রাশিয়ার এগেনস্টে তাদের পরাজয় অবশ্যম্ভাবী এবং চীন তাইওয়ানকে ঘিরে বর্তমানে যে খেলা খেলছে সেখানে তারা ঢুকতে পারবে কিনা সন্দেহ রয়েছে। আর অন্যদিকে তাদের অন্যতম প্রাণের বন্ধু ইসরায়েলের মাটি লক্ষ্য করে 300-এর মতো ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল ছুড়েছে ইরান। এই সকল ব্যতিব্যস্ততার মধ্যে তারা সম্ভবত ইরানের পারমাণবিক উদ্দেশ্য বা লক্ষ্যটিকে থেকে ব্যতিক্রম বা বিচ্যুত হয়ে গেছে। আর এই ফাঁকে ইরান আসল কাজের কাজটি করে ফেলেছে।
তাদের যে পরিমাণ ইউরেনিয়াম দরকার তাদের চেয়ে কয়েক গুণ বেশি রয়েছে তাদের কাছে। এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তথ্য মতে বন্ধুরা, 2018 সালে যে পরিমাণ ইউরেনিয়াম ইনরিচ করা ছিল তার চেয়ে 30 গুণ বেশি রয়েছে তাদের কাছে এই মুহূর্তে। এবং দ্রুততম সময়ের বা সমানুপাতিক নয়, জ্যামিতিক হারে তারা তাদের ইনরিচড ইউরেনিয়ামের পরিমাণ বৃদ্ধি করছে এবং তাদের সক্ষমতা বাড়াচ্ছে। 2018 সালে ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাথে মূলত তাদের যে সকল চুক্তি হয়েছিল সেটি ডিসকানেক্টেড হয়ে যাওয়ার পর ইরান সম্ভবত আরও নতুন কোনো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করেছে কিনা সে ব্যাপারে নিশ্চিত নয় আণবিক শক্তি সংস্থা, অর্থাৎ আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। কারণ এখান থেকে চুক্তিটি ডিসকানেক্টেড হয়ে যাওয়ার পর ইরানের কোনো বাধ্যবাধকতা ছিল না এ ব্যাপারে তাদের কোনো তথ্য দেয়া। ইরান যদি তাদের সাথে কোনো সহযোগিতা করে সেটি তাদের দ্বিপাক্ষিক একটি ব্যাপার, চুক্তির আওতাভিত্তিক কোনো বিষয় নয়। তবে আস্তে আস্তে তারা চুক্তিটি থেকে যখন বেরিয়ে গেছে তখন তারা আরও দ্রুততম সময়ের মধ্যে পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে গেছে। বন্ধুরা, পারমাণবিক অস্ত্রের দিকে এগিয়ে যাওয়ার অন্যতম কারণ হলো ইরানের নিরাপত্তাহীনতা এবং ইরানের কিছু চিন্তাধারা। পশ্চিমারা যেভাবে ইরানের উপর বিভিন্ন চারিদিক থেকে চাপ সৃষ্টি করেছে তাতে ইরান মনে করছে তার সার্বভৌম নিরাপত্তা অবশ্যই হুমকির মুখে। আর সর্বশেষ ব্যাপারটি যখন একটা রুক্ষ অবস্থায় গিয়ে দাঁড়ায়, সিরিয়ায় অবস্থিত ইরানের কনসুলেট ভবনে হামলা মানেই হচ্ছে তার দেশে হামলা। অর্থাৎ এই কনসুলেট ভবনগুলো এমন আইনে পরিচালিত হয়, অর্থাৎ নিজস্ব আইন দ্বারা সেই দেশের। তার মানে সেখানে হামলা মানে ইরানের অভ্যন্তরে হামলা হিসেবে ধরে নিয়েছে ইরান, আর তারপরই সম্ভবত এখানে এক্সিলারেট চেপে দেয় ইরান। আমার মনে হয় না সেই হামলার পর আর ইরানকে পেছন ফিরে তাকাতে হবে, তারা সরাসরি পারমাণবিক অস্ত্রের দিকে হাঁটা দিয়েছে। হয়তো আন্তর্জাতিক চাপ বা নিষেধাজ্ঞা এই কারণে তারা বিষয়টি গোপন রেখেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পারমাণবিক অস্ত্র নির্মাণের উদ্দেশ্যেই তারা এমনভাবে সম্মুখ দিকে অগ্রসর হচ্ছে যেটি এখন সময়ের ব্যাপার তাদের কাছে এই ধরনের অবস্থায় পৌঁছানোর জন্য। যাই হোক, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার এই প্রতিবেদনের পর এখন তারা কী ধরনের পদক্ষেপ নেয় সেটি হলো দেখার বিষয়। এই মুহূর্তে ইসরায়েলের কোনো শক্তিমত্তাই নেই ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করার। তাহলে একটি অল আউট যুদ্ধ শুরু হবে এবং ইসরায়েলের অস্তিত্বহীনতা বা ইসরায়েলের অস্তিত্ব পুরোপুরি হুমকির মুখে পড়বে। আর ইরানকে পারমাণবিক অস্ত্র থেকে যদি রোধ করতে হয় তাহলে অবশ্যই ইরানের অভ্যন্তরে পুরোপুরি স্থল অভিযান পরিচালনা ছাড়া তাদের আর কোনো কর্ম নাই। শুধুমাত্র বিমান হামলা চালিয়ে ইরানের পারমাণবিক অবস্থানগুলোকে ধ্বংস করে দেওয়া সম্ভব নয় এবং ইরানের পারমাণবিক অস্ত্র নির্মাণকে কোনোভাবে আটকানো সম্ভব নয়। কারণ তাদের তথ্য মতে ইরানের হাতে যে অপরিশোধিত প্রায় 5 টনের মতো ইউরেনিয়াম রয়েছে সেটি দিয়ে অনেক কিছু করা সম্ভব। আর প্রায় 143 কেজির মতো যে ইউরেনিয়াম রয়েছে সেটি দিয়ে 4 থেকে 5টি পারমাণবিক বোমা বানানো সম্ভব। আর এটি যদি 6 মাসে যায় তাহলে 13টির মতো হতে পারে। অর্থাৎ ইরানের সর্ববই 5 মাসের মতো লাগতে পারে একটি পারমাণবিক বোমার বা 2টি পারমাণবিক বোমার সর্বশেষ মডেল দাঁড় করাতে। আর এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই জানতে চাচ্ছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।